তুমি কি এটা নিতে চাও? ও তো অনেক বড় হয়ে গেছে, ওকে নিবা কিভাবে? হ্যাঁ
দিয়ে দিয়ে দিব।
নিবা?
হ্যাঁ, কিন্তু নিব না, কিন্তু কামড় দিয়ে দিবে।
হুম, হাতে ধরতে পারবা? খামচি দিয়ে দিবে। হ্যাঁ তাই নিবা না?
হ্যাঁ, না, কামড় দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। ভিতরে ঢুকে গেছে।
সাপ আছে তো কামড় দিবে না?
না, ও বড় হয়ে গেছে। যাও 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 যাও।
এটা খুব পেঁপে, পেঁপে, ছোট্ট ছোট্ট পেঁপে।
হুম, যাও যাও, ঠিক আছে যাও।
জানো জানো আমি টুপি পরেছি জানো? দেখো, টাকলি টাকলি মামু।
তুমি ক্যাপ পরেছো? হুম, দৌড়ায় না, পড়ে যাবা। ঠিক আছে যাও। ইস্তিয়াক দাঁড়াও, আমার রাইখা চলে গেছো, তোমাকে দেখাই যাচ্ছে না, একদম ছোট হয়ে গিয়েছো। দেখছো, তোমাকে দেখাই যাচ্ছে না। দৌড়ায় না বাবা, পড়ে যাবা, ব্যথা পাবা। ইস্তিয়াক, আরে দৌড় দিও না, মার জন্য দাঁড়াও। তুমি আমাকে রাইখেই চলে যাচ্ছ কেন?
আমি তো
তাই আস্তে, স্লো স্লো ভাবে যাও, বেশি দ্রুত করো না। কি দেখো? বেবি, আরেকটা বেবি।
হ্যাঁ, একটা দুটা মেয়ে।
ও দুইটা বেবি কোথায়?
হ্যাঁ, দুটা মেয়ে, দুইটা মেয়ে, একটা মোটা ছিল আর একটা ছোট।
ওই যে।
এটা দেখছি
তুমিও তো একজন বেবি।
আমি তো বড় হয়ে গেছি, আমি তো বড় হয়ে গেছি।
নো।